দুর্গাপুরের চিত্রালয়ের মাঠে দুর্গাপুর রয়্যালস ব্রাদার্সের উদ্যোগে রামনবমী উপলক্ষে মিউজিক কার্নিভালের উদ্বোধনে এসে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ পুলিশকে উদ্দেশ্য করে বলেন, পুলিশ সবচেয়ে বড় রামভক্ত। এত বড় রামভক্ত পশ্চিমবঙ্গে আগে কোনোদিন দেখিনি। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি বিতরণ করেছেন। আমরা বলেছি যারা হারামের খায় তাদের সাথে যাবেন না, রামের দিকে আসুন।
পুলিশ সবচেয়ে বড় রাম ভক্ত এবারে। এত ভালো রাম ভক্ত পুলিশ পশ্চিমবাংলায় কোনদিন দেখিনি। চুপচাপ দাঁড়িয়ে রামের শোভাযাত্রা দেখেছেন, মিষ্টি খেয়েছেন, মিষ্টি খাইয়েছেন। ভগবান আপনাদের সুমতি দিক। ওই হারাম নিয়ে যারা হারামের খায় তাদের পেছনে যাবেন না, রামের সঙ্গে আসুন। কেস দেয় একটু যে পুলিশ আছে বোঝা যাবে তাই, কিন্তু সবাই রামের কথায় সোজা হয়েছে। আর যারা বুঝতে পেরেছে দিন খারাপ, তারা রামনবমীর মিছিলে হেঁটেছে।
নাম না করে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বেলাগাম আক্রমণ দিলীপ ঘোষের। তিনি বলেন, একজনকে লোকে আতপাগলা মনে করে। একজন সিনিয়র সাংসদ যদি মহিলা সাংসদকে সম্মান করতে না পারেন, পুলিশ ডাকতে হয়, তাহলে এইটা পার্টি না, সন্ত্রাসবাদীতে পরিণত হয়েছে।
এদের ড্রামাবাজ বলে সবাই জানে। এদের রেকর্ড দেখুন, একজন এই মানে অসংলগ্ন অসভ্য ব্যবহার করার জন্য সতর্কিত হয়েছেন এবং তার সদস্যপদ খারিজ হয়ে গেছিল। আর একজনকে লোকে আড়পাগলা মনে করে, তিনি কখন কি বলেন, তার পার্টির লোক, সাধারণ মানুষ, পার্লামেন্টের মধ্যে তাকে কেউ ভরসাই করে না। এই দুজন, এরা হচ্ছে টিএমসির নেতা, এরা হচ্ছে বাংলার মুখ। তো পশ্চিমবাংলা সম্বন্ধে সারা দেশের কি ধারণা হচ্ছে, সারা দুনিয়া দেখুন, এরা কুকুর ছাগলের মতো, কুকুর বিড়ালের মতো রাস্তায় ঝগড়া করে, মহিলা পুরুষের ভেদ নাই, অসম্মান করে। একজন সিনিয়র সাংসদ যদি পার্টির মহিলা সাংসদকে সম্মান না করতে পারেন, পুলিশ রাখতে হয়, তাহলে এটা পার্টি, সন্ত্রাসবাদীদের পার্টি।
আদালতের মামলার উপর নজরদারি চালাতে রাজ্যের বিশেষ কমিটি গঠন হতে চলেছে। এই বিষয়ে রাজ্য সরকারকে আক্রমণ করে দিলীপ ঘোষ বলেন, যখন এনআইএ বা সিবিআই তদন্ত করে তখন তাদের উপর নজরদারি করে আদালত, সরকারের উপর নজরদারি করে আদালত, কিন্তু আদালতের উপর আবার কে নজরদারি করে? এই সরকার কাজের কাজ কিছু করে না, খালি সময় নষ্ট করে লোককে বোকা বানায়।
কোর্টের মামলায় কে নজরদারি করবে? কোর্ট সিবিআই বা এনআই যখন তদন্ত করে তারপর কোর্ট নজরদারি করে, কোর্ট সরকারের উপরে নজরদারি করে, তার জন্য লোক ডেপুট করে। কোর্টের উপরে কে নজরদারি করবে? এই সরকার কাজের কাজ কিছু করে না, এই নাটক করে খালি সময় নষ্ট করে লোককে বোকা বানায়।
মঙ্গলবার দুর্গাপুরের চিত্রালয়ের মাঠে মিউজিক কার্নিভালের উদ্বোধনে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই, বিজেপি নেতা সুমন্ত মণ্ডল, পারিজাত গঙ্গোপাধ্যায়, অভিজিৎ দত্ত প্রমুখ। দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.